আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুরু করছি লেখিকা সাবিলা সাবির লেখা গল্প আযদাহা। শুরুতেই বলে রাখছি, যারা বাস্তবধর্মী গল্প বেশি পছন্দ করেন তারা এখনই ভিডিওটি স্কিপ করুন, কারণ এটি একটি ফ্যান্টাসি আর রেপটাইল রিলেটেড গল্প। এখানে সব কিছুই কাল্পনিক, বাস্তবতার সঙ্গে এর কোনো সাদৃশ্য নেই। তো চলুন শুরু করা যাক। আযদাহা বিশাল ড্রাগন অথবা সরীসৃপ ভয়ঙ্কর প্রাণীকে বলা হয়ে থাকে। ঠিক তেমনি গল্পের আযদাহা ভিন গ্রহের একটি ভয়ঙ্কর প্রাণী, এক নিষ্ঠুর ড্রাগন, যার অনুভূতি ছিল নির্মম, নির্ভীক আর নিষ্ঠুরতম। তার শিরা উপশিরায় ভালোবাসা নামক কোনো কিছুই প্রবাহিত হতো না। ডোপামিন, অক্সিটোসিন, যাকে বলা হয়ে থাকে প্রেমের হরমোন, আর এই হরমোনগুলোর সংজ্ঞাও তার কাছে ছিল অজানা, কারণ সে ছিল আযদাহা, ভেনাস গ্রহের ড্রাগন প্রিন্স, যার জন্মের সময় তার মস্তিষ্ক থেকে ভালোবাসা নামক প্রযুক্তি সম্পূর্ণ অপসারণ করা হয়ে থাকে। সে জানে না ভালোবাসা কি, নারীর প্রেমে পড়া কাকে বলে, নারীর চোখে চোখ রেখে ব্যাকুলতা কিভাবে প্রকাশ করা যায়। তার সৃষ্টি হয়েছিল শাসনের জন্য, ধ্বংসের জন্য, যুদ্ধের জন্য, কিন্তু ভালোবাসার জন্য নয়। কিন্তু ভাগ্য হয়তো তার জন্য লিখে রেখেছিল এক ভিন্ন পথ। এক সাধারণ মানবী, পৃথিবীর কোণে বেড়ে ওঠা এক কোমল মিষ্টি নাজুক মেয়ে তার হৃদয়ে প্রথম জাগিয়ে তুলবে অনুভব। সেই মেয়ে হয়ে উঠবে তার অক্সিটোসিন হরমোনের নিষ্ক্রিয়ের একমাত্র কেন্দ্রবিন্দু, ড্রাগনের মতো ভয়ঙ্কর প্রাণীর বুকে তোলপাড় করে দেয়া একমাত্র রমণী। আর সেই কোমলমতি নারীর জন্যে আযদাহা ছিন্ন করবে ভেনাস গ্রহের কঠোর নিয়ম। যে নিয়ম রয়েছে ড্রাগন হয়ে সাধারণ মানবীর প্রেমে পড়া নিষিদ্ধ। কিন্তু সেই ড্রাগন প্রাণী সকল বাধা, নিয়তি আর সকল নিয়মকে উপেক্ষা করে যুদ্ধ করবে মহাবিশ্বের বিরুদ্ধে। শুধুমাত্র তার প্রেয়সীকে পাওয়ার জন্য সে তছনছ করে দেবে পৃথিবী। কিন্তু প্রশ্ন তবুও রয়ে যায়, ভয়ঙ্কর এই ড্রাগন প্রিন্স কি পারবে পৃথিবী আর ভেনাসের কঠোর নিয়ম ভেঙে তার ভালোবাসাকে আপন করে নিতে, নাকি নিয়তি নিজেই তাদের বিরুদ্ধে চলে যাবে? প্রকৃতি কি তাদের ভালোবাসার মর্ম বুঝবে, নাকি প্রকৃতি নিজেই তাদের আলাদা করে দেবে? জানতে হলে চলুন ডুবে যাই এমন এক প্রেমের গল্পে, যেখানে যেখানে প্রেম শুধুমাত্র আবেগ নয়, প্রেমে হচ্ছে অস্তিত্ব, যে অস্তিত্ব কোনোদিন বিলীন হয়ে যায় না। ইতিহাসের পাতায় লেখা হয়ে থাকে স্বর্ণাক্ষরে যে প্রেমিক যুগলের নাম। আসুন প্রবেশ করি সেই ফ্যান্টাসির দুনিয়ায়, যেখানে আছে রূপকথার এক অসম্ভব ভালোবাসার গল্প। ফিওনা জানালার ফিনফিনে পর্দা সরিয়ে বাইরের দিকে তাকালো। শহর জুড়ে উৎসবের প্রস্তুতি ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। পথে পথে লোকজন বাঁশের পাত্রে জং জংজি কিনে, জংজি চীনের একটি বিখ্যাত খাবার যা শুধুমাত্র ড্রাগন বোট উৎসবের দিন খাওয়া হয়। চারপাশ থেকে বাঁশের পাতা আর চিপচিপে চালের সুগন্ধ ভেসে আসছে নাকে।
ড্রাগন বোট উৎসব ফিওনার প্রিয় উৎসবগুলোর মধ্যে একটি। আজকের দিন নিয়ে সে দারুণ উৎফুল্ল। এই উৎসব উপলক্ষে তার বিশ্ববিদ্যালয়ে কিছুদিনের জন্য ছুটি দেওয়া হয়েছে। এলিসন ফিওনা, যার জন্ম হয়েছে গ্রিসের পেট্রা শহরে। ফিওনার বাবা এলিসন নিকোলস, যিনি ছিলেন গ্রিসের একজন বিখ্যাত বিজ্ঞানী। কাজের সূত্রে তিনি একদিন চীনে আসেন, আর তখনই তিনি বিবাহ করে নেন চীনের এক সুন্দরী নারীকে। আর সেই সুন্দরী নারীটি হচ্ছে ফিওনার মা। তার নাম লিন শাও। ফিওনার মা লিন শাও চীনের বেইজিং শহরে জন্মগ্রহণ করেন। আর লিন শাও ছিলেন মিস্টার চেন সিং এর একমাত্র কন্যা। চেন সিং, যিনি প্রখ্যাত একজন বিজ্ঞানী এবং বেইজিং শহরের উচ্চবিত্ত সমাজের মধ্যে একজন উল্লেখযোগ্য ব্যক্তি। ফিওনার বয়স যখন মাত্র আট বছর, তখন এক ভয়াবহ গাড়ি দুর্ঘটনায় তার বাবা মা উভয় মৃত্যুবরণ করেছিলেন। ভাগ্যক্রমে সেদিন ফিওনা বেঁচে গিয়েছিল, কিন্তু সেই মর্মান্তিক দৃশ্য নিজের চোখের সামনে বাবার মায়ের মৃত্যু আজও তাকে মানসিক যন্ত্রণা দিয়ে যায় ক্রমাগত। পিতৃহীন আর মাতৃহারা ফিওনাকে তার নানা চেন সিং রেখে দেন চীনে। তার নিজের কাছে রেখে লালন পালন করেন তিনি। ফলে ফিওনার জীবন বেড়ে ওঠা চীনের ঐতিহ্যবাহী বেইজিং শহরের মধ্যেই। ফিওনা এখনও জানলার বাইরে তাকিয়ে আছে অসহায় দৃষ্টিতে। তার খুব ইচ্ছে করছে বাইরে বের হয়ে ড্রাগন বোট উৎসবের আমেজ উপভোগ করতে। দুই বছর আগেও তার নানা মিস্টার চেন সিং তাকে প্রত্যেক উৎসবে নিয়ে যেতেন, কিন্তু এখন গত দুই বছর ধরে ফিওনার জীবন যেন চার দেয়ালের মধ্যে সীমাবদ্ধ হয়ে আছে। বিশ্ববিদ্যালয় ছাড়া কোথাও যাওয়ার অনুমতি নেই তার। ফিওনা বেইজিং শহরে পিকিং ইউনিভার্সিটিতে বিজ্ঞান বিভাগে পড়াশোনা করছে, কিন্তু তার নানার এই আচরণের কারণটা এখনও ফিওনার কাছে অজানা। ফিওনার মনে হয় কোথাও কোনো রহস্য লুকিয়ে আছে যা সে কখনো জানতে পারছে না। হঠাৎ পেছনে কারো উপস্থিতি টের পেতেই ফিওনা এক ঝটকায় ঘুরে তাকালো পেছনে। সে বুঝতে পেরে গিয়েছে এই সময় তার রুমে কেবল একজনই আসতে পারে। একটা দীর্ঘশ্বাস ফেলে ফিওনা তারপর সে মৃদু কণ্ঠে বলে ওঠে, ওহ গ্র্যান্ডপা, তুমি কখন এলে? মিস্টার চেনসিং সাদা ল্যাব কোট পরে দাঁড়িয়ে আছেন। কোটের নিচে পিনস্ট্রাইপস শার্ট আর ধূসর রঙের প্যান্ট, চোখে পাতলা ফ্রেমের চশমা আর চোখে মুখে গাম্ভীর্যতার ছাপ স্পষ্ট হয়ে আছে। ফিওনা একটু উদাস ভঙ্গিতে সামনে গিয়ে দাঁড়ালো। অভিমানী স্বরে সে বলল, গ্র্যান্ডপা, আমার বন্ধুরা সবাই বেহাই লেকে চলে গেছে ড্রাগন বোট রেসিং দেখতে। আমার মন খুব খারাপ, আমাকে যেতে দাও প্লিজ, আমি কথা দিচ্ছি তাড়াতাড়ি ফিরে আসবো। তার গ্র্যান্ডপা কিছুক্ষণ চুপ রইলেন, তারপর গম্ভীর কণ্ঠে বললেন, দেখো ফিওনা, তুমি এখন ছোট, আমি যা করছি সব তোমার ভালোর জন্য। ওখানে যাওয়ার কোনো দরকার নেই। তুমি চাইলে বন্ধুদের সঙ্গে ভিডিও কলে কথা বলতে পারো। আমি ল্যাবে আমার ল্যাবে যেতে দেরি হয়ে যাবে, নাহলে আমি তোমাকেই নিয়ে যেতাম উৎসবে। একথা বলে তিনি রুম ছেড়ে বেরিয়ে গেলেন। ফিওনা কয়েকবার ডাকলো তাকে, কিন্তু তিনি ফিরেও তাকালেন না। ফিওনা তার গ্র্যান্ডপাকে অসম্ভব ভালোবাসে এবং শ্রদ্ধা করে, তবুও তার মন খারাপ হয়ে গেল। কেন তার গ্র্যান্ডপা কোথাও তাকে যেতে দেয় না? কেন তাকে এই বন্দি জীবনে আটকে রাখা হয়েছে? এই প্রশ্নগুলো তার মনে গভীর দুঃখের ছাপ ফেলে।
তার গ্র্যান্ডপা মিস্টার চেন সিং, যিনি চীনের একজন বিখ্যাত বিজ্ঞানী, তিনি তার জীবনের বেশিরভাগ সময় বিজ্ঞান জগতের অসাধারণ অবদান রেখে কাটিয়েছেন। তার বৈজ্ঞানিক গবেষণাগারের নাম সারা দেশেই পরিচিত আর সম্মানিত। মিস্টার চেন সিং এই ল্যাবরেটরি ফিওনাদের বাড়ির পেছনে অবস্থিত। বিপুল আকারের এই ল্যাবরেটরিটি আধুনিক প্রযুক্তিতে পূর্ণ। এর প্রতিটি কোণে চলতে থাকা গবেষণা প্রকল্পের বেশিরভাগই গোপন, যা কারোর কাছে প্রকাশ করা হয় না। এখানেই চেন সিং তার বেশিরভাগ সময় কাটান, অজানা এবং বিপ্লবী সব প্রজেক্ট নিয়ে মনোযোগী হয়ে কাজ করেন। এতটাই ব্যস্ত থাকেন যে তার নাতনির ইচ্ছা অনিচ্ছার প্রতি নজর দেওয়ার সময় তার খুবই কম। তবে ফিওনার কৌতূহল বরাবরই তার নানার ল্যাবরেটরির দিকে থাকে। বাড়ির পেছনে থাকা এই রহস্যময় ল্যাবটি যেন তার কাছে এক মহাপৃথিবী, যার দরজা তার জন্য বন্ধ। কিন্তু চেন সিং ল্যাবের প্রকল্পগুলোর বিষয়ে এতটাই সতর্ক যে তিনি ফিওনাকে সেখানে প্রবেশ করতে দেন না। তবে ফিওনার মনে হয় তার নানা এই গোপন গবেষণা তার জীবনে কোনো একসময় বড় প্রভাব ফেলতে পারে। এসব ভাবনা ঝেড়ে ফেলে সে পুনরায় জানালার পাশে বসে বাইরের দিকে তাকিয়ে রইল। ড্রাগন বোট উৎসবে উল্লাসে মানুষের আনন্দের কল্পনা করে তার মন বিষণ্ণতায় ভরে উঠল। গ্র্যান্ডপা সবসময় তাকে যেন কোনো অজানা শঙ্কার কারণে আটকে রাখেন। ঠিক এমন সময় তার ফোনে একটি নোটিফিকেশন এলো। মেসেজটি খুলতেই দেখল তার তিন বান্ধবী লিন মেসেজ করেছে। লিন মেসেজে লিখেছে, আমি তোর বাড়ির বাইরে গাড়ি নিয়ে অপেক্ষা করছি, এক্ষুনি বেরিয়ে আয়, সময় বেশি নেই। মেসেজটা পড়তে ফিওনার মনে এক প্রকার সাহস জন্মে যায়। সে মনে মনে ভাবল, এখন সে বড় হয়েছে, যথেষ্ট বড়, নিজের খেয়াল সে নিজেই রাখতে পারে, এখন আর সে ছোট নেই। তার বয়স আঠেরো বছর, আর কয়দিন পরেই উনিশ বছরে পা রাখবে। দু বছর আগেও সে বেইজিং শহরের আনাচে কানাচে ঘুরে বেড়াতো। তখন ছিল কলেজের দিন, কিন্তু ভার্সিটিতে ওঠার পর থেকেই তার জীবন বদলে গেছে। বাসা থেকে ভার্সিটি আর ভার্সিটি থেকে বাসা, এই বন্দি জীবন আর মেনে নিতে পারে না। সে মনে মনে সিদ্ধান্ত নিল, এবার সে গ্র্যান্ডপার আদেশ অমান্য করেই ড্রাগন বোট উৎসবে যাবে। ফিওনা একটি উজ্জ্বল লাল চিপাও ড্রেস পরিধান করে নিল, যা আজকের উৎসবের জন্য একদম মানানসই। চিপাওটিতে সূক্ষ্ম সোনালি রঙের ফুলের নকশা, উঁচু কলার, শর্ট স্লিভ আর সামনের দিকে হাঁটু পর্যন্ত কাটা রয়েছে। কোমরে একটি সোনালি রঙের বেল্ট পরে তাকে আকর্ষণীয় লাগছে আরও। চুলগুলো আলতো করে ব্রাশ চুলগুলো আলতো করে ব্রাশ করে পিছনে বাঁধল, সেই বাঁধনিতে সোনালি পিন গুঁজে নিল। তার মাঝারি লম্বা বাদামি চুলগুলো তার গ্রিক বংশের একমাত্র পরিচয়। এরপর হালকা মেকআপের ছোঁয়ায় সে নিজেকে সজ্জিত করল। চোখে আইলাইনার, ঘন পাপড়িতে মাস্কারার প্রলেপ আর ঠোঁটে হালকা গোলাপি লিপস্টিক। আয়নার সামনে দাঁড়িয়ে নিজের প্রতিবিম্ব দেখে নিল শেষবারের মতো। তার প্রতিফলনে সে দেখতে পেল এক অতীব সুন্দরী, আকর্ষণীয় আর আত্মবিশ্বাসী অষ্টাদশী তরুণীকে।
সবশেষে সোনালি রঙের একটি হ্যান্ডব্যাগ কাঁধে নিয়ে সে নীরবে বেরিয়ে পড়ল বাসা থেকে। দেখতে পেল বাড়ির সামনে লিনের গাড়ি দাঁড়িয়ে আছে। ড্রাইভিং সিটে লিন আর মুখে রয়েছে এক রহস্যময় হাসি। মৃদু হেসে লিন ফিওনাকে পাশের সিটে বসতে ইশারা করলো। ফিওনাও আলতো করে তার পাশের সিটে বসে পড়ল। কালো গাড়িটা রাস্তা ধরে ছুটতে থাকলো আর ফিওনার মনে একের পর এক প্রশ্ন আসতে থাকলো। পুনরায় সেই পুরাতন ভাবনা হানা দিল তার মনে। গ্র্যান্ডপা কেন আমাকে এত কড়া শাসনের মধ্যে রাখেন? তার কিসের এত ভয় আমাকে নিয়ে? সে কি জানে না এই একগুঁয়ে সিদ্ধান্ত তার জীবনের মন মোড় ঘুরিয়ে দেবে, তাকে এমন এক পৃথিবীতে নিয়ে যাবে যা সে কল্পনাও করতে পারবে না কোনোদিন। অবশেষে কিছুটা পথ পাড়ি দিয়ে ফিওনা আর লিন বিহাই লেকে এসে পৌঁছালো। সেখানে আগে থেকেই তাদের আরও বন্ধু বান্ধবীরা অপেক্ষা করছিল তাদের জন্য। ফিওনা লেকের ধারের কাছে এসে দাঁড়িয়ে চারপাশের দৃশ্য উপভোগ করতে লাগলো। ড্রাগন আকারের বোটগুলো রঙিন সজ্জায় সজ্জিত হয়েছে আজ। এই দৃশ্য দেখে তার মন প্রফুল্ল হয়ে উঠল। রেস শুরু হওয়ার পূর্ব মুহূর্তে গুঞ্জন তার হৃদয়ে আনন্দ, উৎফুল্ল আর উত্তেজনায় ভরিয়ে দিল। প্রতিযোগীরা সবাই যার যার নৌকার প্রস্তুতি নিচ্ছিল আর দর্শকরা লেকের দুই পাড়ে সারি বেঁধে দাঁড়িয়েছিল উৎসাহ দৃষ্টিতে। লেকের জল সোনালি রোদে চিকচিক করছিল, যেন স্বর্ণের ছোঁয়া পড়েছে পানিতে। লিন আর অন্যান্য বন্ধুরা ফিওনার পাশে এসে দাঁড়ালো আর সবাই একসাথে ড্রাগন উৎসবের নৌকার রেস উপভোগ করতে লাগলো। ড্রাম বাজানোর সঙ্গে সঙ্গে ড্রাগন বোটগুলো জলের উপর ছুটতে শুরু করলো। ফিওনা, লিন আর তাদের অন্যান্য বন্ধুরা চিৎকার করে উৎসাহ দিচ্ছিল। প্রতিটি বোটের যোদ্ধারা পানি ছিটিয়ে দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছিল। ফিওনার হৃদয় যেন সেই সঙ্গে লাফিয়ে উঠছিল আনন্দে। যখন রেস শেষ হয়ে গেল, ফিওনা আর বাকিরা সবাই জংজি খেতে বসলো। বাঁশের পাতার মোড়কে গরম ধোঁয়া উঠছিল আর সাথে ছিল টক মিষ্টি চাটনি। খাওয়া দাওয়া শেষ করে সে লিনের হাত ধরে স্টলের দিকে এগিয়ে গেল, যেখানে কেউ গান গাইছিল, আবার কেউ ঐতিহ্যবাহী পোশাক পরে নাচছিল। পুরো পরিবেশটাই প্রাণবন্ত আর উচ্ছ্বাসে ভরপুর ছিল। ফিওনা জানত তার গ্র্যান্ডপা সবসময় তাকে এই উৎসবে নিয়ে আসতেন, কিন্তু আজকের মতো এত আনন্দিত সে কখনো হয়নি। এই উল্লাসের অনুভূতি তার জন্য নতুন ছিল, যা তার সারা জীবন মনে থাকবে। সে খুব মনোযোগ সহকারে নাচ গানের সুরে ডুবেছিল। সন্ধ্যা শেষ হতে চলছে, আকাশে নেমে এসেছে আধার রাত। সন্ধ্যার আকাশে শুধুমাত্র একটি তারা দৃশ্যমান, যা সন্ধ্যা তারা নামে পরিচিত। এই নক্ষত্রটি পৃথিবীর সব থেকে কাছের গ্রহ ভেনাস গ্রহ বা শুক্র। ফিওনার মনে সবসময় এই গ্রহের প্রতি এক অচেনা আকর্ষণ কাজ করত, যেন এই গ্রহটি তাকে হাত বাড়িয়ে ডাকে সবসময় কাছে। হঠাৎ করে ফিওনার চোখে পড়ল আকাশে অদ্ভুত এক সবুজ আলোরেখা, যা পৃথিবীর সব থেকে নিকটবর্তী তারার দিকে থেকে আগমন করছিল পৃথিবীতে। প্রথমে সে তেমন গুরুত্ব দিল না, কিন্তু কিছুক্ষণ পরেই তার মনে হলো এই আলোক রেখাটি যেন তার পূর্ব পরিচিত।
সে অনেকক্ষণ যাবৎ তাকিয়ে থাকার পর আচমকা আলোরেখাটি কোথাও যেন অদৃশ্য হয়ে গেল। আর তার মনে হলো হঠাৎ এতক্ষণ সে যেন কোনো ঘোরের মধ্যে বিচরণ করছিল আর এখনই তার সম্পত্তি ফিরল। অদ্ভুতভাবে তার মনে পড়ে গেল এই সবুজ আলোক রশ্মিটি এর আগে কোথাও সে একবার দেখেছে। এত বছর পর পুনরায় সেই আলোক রশ্মিটি ফিরে এসেছে। ফিওনার মস্তিষ্ক এখন একেবারে তীক্ষ্ণ অবস্থায় আছে। তার স্পষ্ট মনে আছে এই আলোক রেখা তাকে পূর্বে কিভাবে আকৃষ্ট করেছিল। আকাশে সেই রহস্যময় আলোক রেখা তাকে নতুন কোনো অভিজ্ঞতার দিকে আহ্বান জানাচ্ছিল, যেন অতীতের কোনো ঘটনা আবারও ফিরে এসেছে তার জীবনে। সে বুঝতে পারছিল না এই অভিজ্ঞতা তার জন্য কীরকম পরিবর্তন আনতে চলেছে, কিন্তু অন্তরে কৌতূহল আর উত্তেজনা অনুভব হচ্ছিল। আজ থেকে প্রায় দশ বছর আগে সেদিন ফিওনার জীবনে ঘটে যাওয়া সেই ভয়াবহ দুর্ঘটনার স্মৃতি যেন গতির দিক থেকে সময়ের বৃত্তিতে ফিরে আসছিল তার কাছে। সেদিন সন্ধ্যায় যখন ফিওনারা গাড়ি দুর্ঘটনায় পড়েছিল, তার আগের মুহূর্তগুলো আজও তার মনে একেবারে স্পষ্ট। সেদিন সেই দিনও সে আকাশে এইরকম সবুজ আলোকরশ্মি দেখেছিল। তার মনে পড়ে যায় ওই দিনও ড্রাগন উৎসবের আয়োজন করা হয়েছিল। মূলত এই উৎসব দেখতেই ফিওনার বাবা মা আর সে একসাথে যাচ্ছিল তার গ্র্যান্ডপা মিস্টার চেন সিং এর বাড়িতে। চেন সিং জিওলং হাইল্যান্ডের রাস্তায় হঠাৎ করেই তাদের গাড়িটি খারাপ হয়ে যায়। ফিওনার বাবা গাড়ি থেকে নেমে গাড়ি ঠিক করতে লাগলো আর ফিওনার মা গাড়ির ভেতরে বসে আছেন। অনেকক্ষণ পর ফিওনা অস্থির হয়ে পড়ে আর গাড়ি থেকে নেমে বাইরে দাঁড়িয়ে চারপাশে দেখতে থাকে। সেদিন সন্ধ্যার আকাশটি ছিল এক কথায় মায়াবী। সূর্য পশ্চিমের আকাশে ধীরে ধীরে ডুব দিচ্ছিল আর আকাশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে মেঘগুলো লাল, কমলা আর গোলাপি রঙে রঞ্জিত ছিল। আকাশের রং পরিবর্তিত হচ্ছিল, গভীর নীলাভ থেকে হালকা বেগুনি হয়ে কালচে ছায়ায় পরিণত হচ্ছিল। সন্ধ্যা তারা ভেনাস ধীরে ধীরে জ্বলে উঠছিল, যা পৃথিবীর বুকে আকাশের প্রথম প্রদীপ বলা হয়। চারপাশের প্রকৃতি ধীরে ধীরে নিস্তব্ধ হয়ে আসছিল আর হালকা কণ্ঠ হালকা ঠান্ডা বাতাসের পরশ সেই নিস্তব্ধতাকে আরও গভীর করে তুলছিল। গোধূলির আলো আর সন্ধ্যাকারের মাঝে সন্ধ্যার আকাশ এক রূপকথার জগতে পরিণত হয়েছিল। তখনই তার চোখে পড়ে আকাশের অদ্ভুত সেই দৃশ্যখানা। ভেনাস থেকে একটি সবুজ রশ্মি ছুটে আসছে পৃথিবীতে। মনে হলো অন্ধকার আকাশের বুকে কেউ আলোর তলোয়ার চালিয়ে দিল। কিন্তু হঠাৎ করে সেই সবুজ রশ্মি আকাশ থেকে মিলিয়ে যায়। আকাশে তাকিয়ে মনে হলো সব স্বাভাবিক, এমন আলোক রেখা যেন কখনো ছিলই না। চারপাশ আবার গাঢ় অন্ধকারে ডুবে যায় আর তার মনে তখনই এক অদ্ভুত শূন্যতা ভর করে। মাত্র কয়েক মুহূর্ত আগেও আকাশ জুড়ে যে রহস্যময় আলোর খেলা চলছিল তা ক্ষণিকের স্বপ্নের মতো ভেঙে গেল।
সে কিছুক্ষণ স্থির হয়ে আকাশের দিকে তাকিয়ে থাকলো। মনের মধ্যে হাজারো প্রশ্নের ঝড়, কিন্তু কোনো উত্তর খুঁজে পেল না সে। হঠাৎ বাবার ডাক শুনে সে যেন ঘোরের মধ্যে থেকে বেরিয়ে আসলো। বাবার কণ্ঠ তাকে আবার বাস্তবতার মাটিতে ফিরিয়ে আনে। ফিওনা, গাড়িতে এসো, বসো। বাবার কণ্ঠে এই অদ্ভুত তাড়াহুড়ো লক্ষ্য করে যেন সময় খুবই কম তার হাতে। ফিওনা গাড়িতে ফিরে বসল পুনরায়, তবে তার মনে এখনও সেই সবুজ আলোকরশ্মির স্মৃতি ভাসমান। বাবার উদ্বিগ্ন মুখ আর দ্রুতগামী গাড়ির শব্দ রাতের রহস্যকে আরও ঘনীভূত করে তুলেছিল। গাড়ির অন্ধকার পাহাড়ি রাস্তার দ্রুত এগিয়ে চলছিল। চারপাশে শুধু গাঢ় অন্ধকার আর নীরবতা, কিন্তু তার মনে তখন সেই সবুজ রশ্মি দোল দিচ্ছিল। হঠাৎ ফিওনার বাবার কণ্ঠে উৎকণ্ঠা ফুটে উঠল। গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে ফেললেন তিনি। ফিওনা কিছু বুঝে ওঠার আগে গাড়িটি রাস্তা থেকে ছিটকে গিয়ে পাহাড়ের খাঁজে পড়ে যায়। সবকিছু যেন মুহূর্তের মধ্যে ঘটল। এক প্রবল ধাক্কা, বিকট ভয়াবহ শব্দ আর তারপর প্রগাঢ় নিস্তব্ধতা। গাড়ি উল্টে পড়ে কাচ ভেঙে টুকরো টুকরো হয়ে গেল আর ফিওনা নিজেকে অন্ধকার গভীরে ডুবে যেতে দেখল। চারপাশে সবকিছু যেন স্থির, যেন পৃথিবী থেমে গেছে এক মুহূর্তে। ফিওনার শ্বাস নিতে কষ্ট হচ্ছিল, শরীর ব্যথায় তীব্র হয়ে উঠছিল আর তার মন আতঙ্ক আর অসহায়ত্ব একসাথে প্রবাহিত হচ্ছিল। কিন্তু সবচেয়ে বড় ভয় ছিল সেই মুহূর্তে তার বাবা মায়ের জন্য। বাবা মার কণ্ঠস্বর আর শুনতে পাচ্ছিল না সে। সবকিছু এক ভয়ানক স্বপ্নের মতো অনুভূত হচ্ছিল, যার থেকে বের হওয়ার কোনো পথ নেই। ভাগ্যের অদ্ভুত পরিহাসে সেই ভয়ানক দুর্ঘটনার পরেও সে বেঁচে যায়। তাকে যখন উদ্ধার করা হয় তখন সে প্রায় সংজ্ঞাহীন অবস্থায় ছিল। শরীরের বিভিন্ন স্থানে ক্ষত রক্তে ভেসে যাচ্ছিল। হাসপাতালে নেওয়ার পর ধীরে ধীরে তার জ্ঞান ফিরে আসে, কিন্তু তার জীবন আর আগের মতো ছিল না। ফিওনার বাবা মা সে দুর্ঘটনার ঘটনাস্থলেই মারা যান। তাদের মৃতদেহের স্মৃতি ফিওনার মন থেকে কখনোই মুছে যায়নি। সেই ক্ষণটি তার জীবনে চিরকালের জন্য গভীর ক্ষত তৈরি করে দিয়ে যায়। তার জীবনে নেমে আসে এক অসহনীয় শূন্যতা, একাকিত্ব আর অপরাধবোধ। সে বেঁচে থেকেও কিছু হারিয়ে ফেলেছে। তাদের হারানোর শোক, সেই ভয়াবহ স্মৃতি তার জীবনের অজানার এক রহস্যের মিলে তার জীবনের গতিপথ চিরতরে পরিবর্তন করে দেয়। সেই সবুজ আলোর রহস্য আজও তাকে তাড়া করে, যা হয়তো সেদিনের ঘটনার সাথে কোনো সম্পর্ক রয়েছে, যা তার জন্য জানাটা গুরুতর। বর্তমান লেকের উৎসব পরিবেশ থেকে ছিন্ন হয়ে অতীতের বেড়াজালে আটকে আছে ফিওনা, কিন্তু হঠাৎ করে লিনের কণ্ঠস্বর তাকে বাস্তবতায় ফিরিয়ে আনে। ফিওনা, তুই কি নিয়ে এতক্ষণ গভীর ভাবনায় ডুবেছিলি? লিনের উদ্বিগ্ন কণ্ঠস্বর আবারও তার মনে আলো ফেলল। ফিওনা কিছুক্ষণ চুপ থেকে লিনের দিকে তাকায়। সে জানে লিন তাকে ভালোবাসে আর তার মনের ভাব বুঝতে পারে, কিন্তু এই মুহূর্তে ফিওনা কিছু বলতে পারছিল না। মনে মনে ভাবছিল কিভাবে এই কষ্টের কথা বলবে, কিভাবে সবাইকে বোঝাবে। আমি আমার বাড়ি চলে যাওয়া উচিত এই মুহূর্তে, অবশেষে সে বলল। তার কণ্ঠে অস্থিরতা স্পষ্ট ছিল। লিনের মুখে উদ্বেগ ফুটে উঠল। কিন্তু ফিওনা, কিছু সময় তো এখানে থাক, একটু বিশ্রাম নে, হয়তো কিছুক্ষণ বসে থাকলে তুই বেটার ফিল করবি, লিন বলল। তার চোখে মুখে মৃদু আশা ছিল।
কিন্তু ফিওনার মন তখন বাড়ির দিকে ছুটে যাওয়ার তীব্র আকাঙ্ক্ষা। কিছু না বলে সে উঠে গিয়ে হাঁটতে শুরু করলো। মনে মনে ভাবতে লাগলো, বাড়ি যাওয়া উচিত, সবকিছু থেকে দূরে সরে যেতে। লিন কিছু একটা মনে করলে ফিওনাকে আটকানোর চেষ্টা করলো না। সে জানতো ফিওনার এই অস্থিরতা আর অতীতের বোঝা থেকে মুক্ত হতে দিচ্ছে না। তবে কি এই কষ্টের ঊর্ধ্বে ওঠার আর কোনো উপায় নেই? ফিওনার মনে চিন্তা চলছিল। লেক থেকে বেরিয়ে আসার সময় তার মনে হচ্ছিল তার জীবনে এতদিন যে অন্ধকার সে ভেবে এসেছে তাকে কখনো শেষ হবে? লেকের শান্ত পরিবেশ থেকে বের হয়ে আসার পর তার মন এখনও সে ভয়াবহ দুর্ঘটনার স্মৃতি উঁকি দিয়ে যাচ্ছিল। লিনের কণ্ঠস্বর তাকে বর্তমান বাস্তবতায় ফিরিয়ে আনার চেষ্টা করলেও তার মনে গভীর দাগ রেখে গেছে সে অতীতের বেদনাদায়ক অধ্যায়। বাসে ওঠার পর জানালা দিয়ে বাইরে তাকিয়ে তার চোখের সামনে কেবল ধূসর রাস্তা আর শুনশান পরিবেশ ভেসে উঠছিল। সবকিছু অন্ধকারে ঢেকে যাচ্ছে। সেই সবুজ রশ্মির আকর্ষণীয় আলোটা দূরে কোথাও হারিয়ে গেছে। আজকে তো মনে হচ্ছে তাড়াতাড়ি বাড়ি ফিরতে পারবে না, এই পথ তো আর শেষ হচ্ছে না। মনে মনে চিন্তা করে সে বাসটি ধীরগতিতে চলছিল, আর তার হৃদয়ের অস্থিরতা আরও বিক্ষিপ্ত হয়ে উঠছিল। অনেকক্ষণ ধরে বাস চলার পরেও মনে হচ্ছিল যেন বাসাটি কখনো পৌঁছাবে না। তার মনের মধ্যে প্রশ্নের ঝড় বয়ে যাচ্ছিল, বাড়িতে গিয়ে কি বলবে? মা বাবার কথা মনে পড়লে কি আর কোনোদিন স্বাভাবিক হতে পারে? সে জানে সেই ক্ষত এখনো শুকায়নি, আর হয়তো কখনো শুকাবে না। বাসের জানালার কাছে মাথা ঠেকিয়ে সে চোখ বন্ধ করে নিল। তার মনের গভীরে সেই মুহূর্তগুলি পুনরায় ভেসে ওঠে যখন সে বাবা মায়ের হাসি দেখে কেমন খুশি ছিল। সেই আনন্দ আর ফিরে আসবে না। অভিশপ্ত দিনটি সবকিছু পরিবর্তন করে দিয়েছে। যখন বাসটি শেষ পর্যন্ত তার গন্তব্যে পৌঁছে যায়, সে ধীর গতিতে নিচে নেমে আসে। বাড়ির দিকে পা বাড়ানোর সময় তার মনে হচ্ছিল সে আবার সেই অন্ধকারে ডুবে যাচ্ছে, কিন্তু আজকের দিনে তাকে অতীতের দায়ভার থেকে মুক্ত হতে হবে, এটাই তার সংকল্প। এভাবে ধীরে ধীরে বাড়ির দিকে হাঁটা শুরু করতে থাকলে তার মনে নতুন শক্তি জন্ম নেয়। সে জানে তাকে আবারও নতুন করে জীবন শুরু করতে হবে। সে আলো একদিন তার জীবনকে আলোকিত করবে। হয়তো একদিন সেই সবুজ রশ্মির রহস্য উন্মোচন করতে পারবে যা তাকে তার অতীতের দিকে টেনে নিয়ে যাচ্ছে। এবার এগিয়ে যেতে হবে, মনে মনে বলল সে। বাড়ির দরজায় পৌঁছানোর পর সে দৃঢ়তার সাথে দরজা খুলে ভিতরে ঢুকে পড়ে।
পড়ার মধ্যে অনেক ভুল ত্রুটি আছে, দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
আপনাদের কাছে হয়তো পর্বটা কিছুটা খাপছাড়া মনে হতে পারে। আসলে যে কোনো গল্প বা উপন্যাস সুন্দরভাবে শুরু করার জন্য প্রথম একটা দুইটা পর্ব সাজানোর ক্ষেত্রেই যায়। দুইটা একটা পর্ব পরেই বুঝতে পারবেন এই গল্পটি আসলে অনেক সুন্দর আর প্রচুর পরিমাণে রোমান্টিক। তো যারা এই ধরনের গল্প পছন্দ করেন আশা করি তাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।